দূর থেকে তিনবার ভালোবাসবে পাগলের মতো। পৃথিবীর যে কোনো স্থানে থাকুক না কেন, তাকে স্মরণ করে আপনি মাত্র তিনবার এই ছোট্ট দোয়াটি পাঠ করুন, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। এমন ভালোবাসা আর কখনোই হয়তো আপনাকে দেখায় না, আপনাকে ভালোবাসেনি। পৃথিবীর যে কোনো প্রান্তের থেকে যে কোনো ব্যক্তির উদ্দেশ্য করে আপনি যদি এই আমলটি করেন, ইনশাল্লাহ তার অন্তরে ভালোবাসা প্রয়োগ হবে, বিদ্যমান হবে। সে আপনাকে ছাড়া থাকতে পারবে না, আপনাকে ছাড়া সে ভুলে কখনোই একটি মিনিটের জন্য সে থাকতে পারবে না। এমনই গুরুত্বপূর্ণ একটা আমলের কথা আজকে শেয়ার করতে যাচ্ছি। যদি ধৈর্যের সাথে ভিডিওটি দেখেন, শুনেন, সে মতে আমল করেন, ইনশাল্লাহ আপনার সেই কাঙ্ক্ষিত প্রিয় মানুষটি আপনার জন্যই পাগল হবে, 100% গ্যারান্টি ইনশাল্লাহ। তো এই আমলটি কারা কারা করবেন? স্ত্রী স্বামীর জন্য করতে পারবেন, স্বামী স্ত্রীর জন্য করতে পারবেন। কেননা স্বামী স্ত্রীর মধ্যে অনেক কলহ, দ্বন্দ্ব, অনেক ঝগড়াঝাটি হয়ে থাকে কখনো। আর সেই প্রেক্ষাপট থেকে স্ত্রী হয়তো স্বামীর সাথে রাগ গুসা করে, অভিমান করে তার বাবার বাড়ি চলে যায়, সেখান থেকে স্বামীর সঙ্গে আর কোনো প্রকার যোগাযোগ করে না। আর স্বামী তাকে অন্তর থেকে ভালোবেসে ছিল বিদায় তাকে ছাড়া থাকতে পারছে না, এখন চাচ্ছে তার স্ত্রীকে কাছে পাওয়ার জন্য। তো আপনি এই আমলটি করবেন, স্ত্রী বাধ্য হবে আপনার কাছে ফিরে আসতে। অথবা স্বামী স্ত্রীকে আগের মতো আর মূল্য দিচ্ছে না, সম্মান করছে না, ভালোবাসছে না, তো স্ত্রী চাইলে স্বামীর থেকে ভালোবাসা আদায় করতে পারবেন এই আমলের মাধ্যমে। শ্বশুর শাশুড়ির জন্য আমলটি খুবই কার্যকারী, করতে পারেন। ছেলে মেয়ে সন্তানাদি যদি পিতামাতার কথা না শুনে, আর ওই সন্তানাদির জন্য আমলটি করলে ইনশাল্লাহ অনেক অনেক গুণে এগিয়ে যাবে। এবং অবৈধ ভালোবাসা তো ইসলামী হারাম, ইসলামী নাজায়েজ। আর সেক্ষেত্রে দেখা গেছে আপনার যদি দুজন দুজনা অবৈধ প্রেম ভালোবাসা করেই ফেলেছেন, একজন আরেকজনকে ছাড়া থাকতে পারতেছেন না, হালালভাবে পেতে চান, তাহলে এই আমলটি করতে পারেন। প্রিয় দর্শক, এই আমলটি কিভাবে করবেন বিষয়টা এখন আমি আপনাদেরকে জানাবো, খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তার পূর্বে যারা আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন আসছেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন। কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেকের ভাঙ্গা সংসারটা জোড়া লেগে যাবে, অশান্তির সংসারটা শান্তি ভরপুর হয়ে যাবে এই আমলটি করে। আর তাতেও আপনাকে অসংখ্য অগণিত নেক আল্লাহ তাআলা দান করবে, যা আপনি দেখে অবাক হয়ে যাবেন। কিয়ামতের ময়দানে বান্দার হিসাব নিকাশ যখন করা হবে, তার বদ আমল এবং নেক আমল যখন তার সামনে দাঁড় করানো হবে, তখন।